সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি কুষ্টিয়া জেলার শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়িতে। আর এই রবীন্দ্র কুঠিবাড়ির ঘেটেই পাওয়া যায় কুষ্টিয়া জেলার সেই ঐতিহ্যবাহী বিখ্যাত কুলফি মালাই। এই কুষ্টিয়া জেলা সহ বাংলাদেশের নানান প্রান্তে বিভিন্ন জায়গায় এই কুলফি মালাই পাওয়া যায়, কিন্তু একমাত্র এই রবীন্দ্র কুঠিবাড়ির ঘেটেই হচ্ছে এই অরিজিনাল কুলফি মালাইটা পাওয়া যায়, যেটা সে দেখে আমার এই দুই ছোট ভাই বায়না ধরে বসলো যে তারা কুলফি মালাই না খেয়ে কোনোভাবেই রবীন্দ্রনাথের জমিদারিতে ঢুকবে না। তো সুপ্রিয় দর্শক, তাদেরকে এই কুলফি মালাই খাওয়ানো নিয়ে আজকে আমাদের ভিডিও। তো চলুন শুরু করা যাক।
আমরা হচ্ছে কুষ্টিয়াতে আসছি, আর এখন আসছি আমরা রবীন্দ্র কুঠিবাড়িতে। আর হচ্ছে আমরা এখানে এসে আসার পরে একটা দারুণ একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে কুষ্টিয়ার যে বিখ্যাত মালাই, সেটা হচ্ছে এখানে বানাইতেছে, আহ মালাই জমাইতেছে। আমি কুষ্টিয়াতে আসি লম্বা সময় যাবত, কিন্তু এখন পর্যন্ত মালাই খাই নাই। আজকে হচ্ছে মালাই খাবো। তো কতক্ষণ পরে খাওয়া যাবো? হ্যাঁ, দশ মিনিট দশ মিনিট পরে খাওয়া যাবো। আমরা হচ্ছে খাইয়ে টেস্ট করবো আজকে। এতদিন শুনছি যে কুষ্টিয়ার মালাই বিখ্যাত, কুষ্টিয়ার মালাই, আজকে খাই দেখি।
দর্শক, আমরা যেহেতু সারাদিনে বেশ কয়েকটি জায়গা ঘোরার চিন্তা করেছিলাম, যার কারণে আমরা সকাল সকাল সেখানে পৌঁছে যাই। আর সকাল সকাল পৌঁছানোর কারণে আমরা গিয়ে দেখি রবীন্দ্র কুঠিবাড়ির গেট খোলেনি। আর গেট যেমন খোলেনি তেমনই হচ্ছে এখানে কুলফি মালাই তৈরিও একদম শেষ হয়নি। তারা মাত্র বাড়ি থেকে মালাই তৈরি করে নিয়ে এসেছেন এবং মালাই তৈরি করে এনে এখানে হচ্ছে কুলফি তৈরি করছেন।
এটা চুন মারা হয়েছে কেন?
দর্শক, এই মালাই তৈরির জন্য প্রথমে তারা নির্দিষ্ট পরিমাণ দুধ কিনে এবং সেই দুধ আগুনের ধাঁচে তিন চার ঘন্টার মতো জাল করে এবং তারপরে সেই দুধ তারা এই ছোট ছোট কৌটায় ভরে চুন এবং আটার সাথে তারা কৌটার মুখ হচ্ছে সিলগালা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে ঢুকে নষ্ট হয়ে যাবো, খাইতে পারবো না আমরা। ঠিক আছে।
সিলগালা করার পরে বড় একটা পাতিলের মধ্যে করে নিয়ে সেই কৌটাগুলো নিয়ে এই রবীন্দ্র কুঠিবাড়ির সামনে চলে আসে এবং এখানে এসে তারা ফ্যাক্টরি থেকে বরফ কিনে বরফগুলোকে গুঁড়ো গুঁড়ি করে এরকম পাতিলের মধ্যে ঢেলে নাড়াচাড়া করে। আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এই কাজগুলো ফ্রিজে করলেও হয় কিনা, কিন্তু তারা বলল যে না, ফ্রিজে করলে তারা এই কুলফি মালাইয়ের আসল স্বাদটা হয় না, এজন্য তারা এরকম করে বরফগুলো করতে হয়। আর এই সব কারণেই পুরো কুষ্টিয়া জেলার মধ্যে এই শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়ির সামনে যে বিক্রি হয় মালাই, সেগুলাই হচ্ছে স্বাদে অতুলনীয়।
খালি চাইলেই হয় না, মাঝে মাঝে দেখাইতে হয়, ঠিক আছে?
এটা কি করতেছেন?
এ আপনার জমাচ্ছে মালাই।
এই বরফ দিয়ে এরকম ভাবে মানে ফ্রিজিং করলে হয় না?
না, ফ্রিজে তো আপনারই হয় না, অত স্বাদ হয় না।
আচ্ছা, এরকম করে এই ঘুরে ঘুরে এই করতে হয়।
মানে আবার একটা লং প্রসেস, সময় লাগে। এটা তো ধরেন একশো আজকের মধ্যে এটা সেল দিব, এটাই মানে করতেছি।
আচ্ছা,
কতক্ষণ কতক্ষণ করা লাগবে ওটা?
এ আপনার দশ
এই কুষ্টিয়ার বিখ্যাত মালাই খাওয়ার স্বপ্নটা পূরণ হইতেছে। এবং কি তাদেরকে যখন খাওয়াইলাম এবং খাওয়ানোর পরে আমি যখন জিজ্ঞেস করলাম যে কি অবস্থা, কেমন লাগছে, তাদের রিয়াকশনটা যা ছিল মনে হচ্ছিল তাদেরকে দুইশো টাকার মালাই খাওয়াইলাম না, যেন অমৃত খাওয়ালাম। তো যাই হোক, সত্যি বাস্তব অর্থেই মালাইটা অনেক ভালো ছিল এবং কি আমি যখন খাইতেছিলাম সত্যি এটা অসাধারণ ছিল।
আচ্ছা, উনি হচ্ছে সেই লোক যে ওই যে সালা বাংলাদেশের বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর সালাউদ্দিন সুমনের যে কুলফি মালাইয়ের ভিডিও, উনি।
আমি এর আগে একবার মালাই খাইছি, কিন্তু এই অরিজিনালটা খাই নাই, যার কারণে হচ্ছে এতটা মজা পাই নাই, কিন্তু এইখানে খেয়ে সত্যিকার অর্থেই হচ্ছে অনেক ভালো লাগছে।
কেমন মজা, আসলে মজা।
সত্যি তো পয়সা উসুল নাকি?
হুম, হান্ড্রেড পার্সেন্ট মালটা একটা জিনিস।
হ্যাঁ, কঠিন কঠিন জিনিস। আচ্ছা, আপনি এটা কতদিন যাবত এগুলো বানান?
আঠারো বছর।
আঠারো বছর। তার মানে কি আপনি কার কাছ থেকে শিখছেন বানানো?
আমি যার কাছে শিখছি সে আর এখন ব্যবসা করে না, উনি আছে স্যার, এরা সবাই আছে, সবাই আমার পরে, মানে এখানকার প্রথম ব্যবসায়ী আমি।
ও ও আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে এখানকার প্রথম ব্যবসায়ী।
এখন কেউ দুই মাস শিখছে, কেউ এক মাস হয়েছে, কেউ তিন মাস হয়েছে, এরকম ওরা ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কিরকম চলে আপনার এই জায়গায়?
তো
আমার এখানে প্রতিদিন আল্লাহর রহমত আমার যা নিয়ে আসে শেষ হয়ে যায়।
ও ওই কত থেকে কত টাকা পর্যন্ত আছে?
ধরেন প্রতিদিন চার হাজার পাঁচ হাজার টাকা বেচা কিনা,
আচ্ছা, মানে একটা পঞ্চাশ টাকা সর্বনিম্ন নাকি চল্লিশ টাকা, আর সর্বোচ্চ হচ্ছে একটা স্পেশাল আছে একশো টাকা।
চল্লিশ টাকা, একশো টাকা, মধ্যে আছে সত্তর টাকা।
হুম। তো যাই হোক, উনার সাথে উনারা একই, তো একজন বিক্রি করছে এর কারণে আর একজন দিল।
আচ্ছা, হ্যাঁ, অসুবিধা নেই।
যাই হোক, সমস্যা সমস্যা নাই। তো হচ্ছে না, সত্যি আসলে কুষ্টিয়া কুষ্টিয়ার বিখ্যাত যে মালাই, এটা শিলাইদহ দেওয়াতে পাবেন, কারণ এই যে তাছাড়া আর কোথাও পাওয়া যাবে না, এটা হচ্ছে সত্যি কথা।
হ্যাঁ, আপনি এখানেই পাবেন, তাছাড়া আমার মালাই পাবেন।
তো তো হচ্ছে যারা মালাই খেতে চান অবশ্যই এসে দুইটা জিনিস দেখতে পাবেন, এক হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি, আর একটা হচ্ছে, হ্যাঁ সত্যি সত্যি অসাধারণ।
আসলে অসাধারণ টেস্ট, এটা না খেলে আসলে বোঝা যাবে না।
হুম,
ঢাকায় আমি খাইছি, এরকম টেস্ট পাই নাই।
সত্যি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর সবাই কুষ্টিয়া আসলে শিলাইদহে এসে এরকম মালাই খেয়ে যাবেন।
তো দর্শক, সত্যিকার অর্থেই মালাইটা অসাধারণ ছিল এবং কি আমাদের সত্যিকার অর্থেই টাকা উসুল হয়ে গেছিলো মালাইটা খেয়ে। তো এই ভিডিও এ পর্যন্তই থাকছে, এর পরের ভিডিওতে দেখার চেষ্টা করবো হচ্ছে এই রবীন্দ্র কুঠিবাড়ি, রবীন্দ্রনাথ জমিদারি থেকে শুরু করে সব কিছু যেখানে রয়েছে আমরা দেখানোর চেষ্টা করবো, সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, টাটা।